Morning friends, welcome back to my channel. সকাল সকাল ব্লগটা শুরু করেছি, একবারই বলবো না, কেননা এখন বাজে এগারোটা। আমার খুব খিদে পেয়েছে, আর কালকে রাত্রেবেলায় আমার হয়ে গেছিলো খুব শরীর খারাপ। রাত্রেবেলায় কি বলবো, আজকে এখনও শরীরটা খারাপ। কালকে রাত্রেবেলায় এত হ্যাঁ যাও নিয়ে আসো। কালকে রাত্রেবেলায় এত খাওয়া হয়ে গেছিলো পরিমাণে, প্রচণ্ড গ্যাস ফর্ম হয়ে গেছিলো। তারপরে আরও কী কী যে শরীরটা খারাপ লাগছিলো বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, রান্না বান্না সব করে লিপি চলে গেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আলুর তরকারি কই? ও এই যে। তো শরীরটা সত্যিই খারাপ বন্ধুরা, ভীষণ কোমর একটা ব্যথা হচ্ছে। আমি জিম একটা করি, সেই জিমটা বোধহয় করা যাবে না, আমার কোমরে একটা পেন হচ্ছে, ওটা করা যাবে না আমার মনে হয়। তো যাই হোক, চলো এখন একটু খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। সেই রাত্রির এগারোটার সময় খেয়েছি, তারপর থেকে শরীরটার মধ্যে খুব আনচান আনচান করছিল, সারা রাত্রি ধরে ঘুমোতে পারিনি। আজকে প্রাপ্তিকে আঁকার স্কুলেও দিতে যেতে পারিনি, খাটে নিয়েই চলে এলাম। কিছু মনে করো না বন্ধুরা, বাচ্চাদের মতো। প্রাপ্তিকে ওর বাবা দিয়ে এসছে আজকে। চলো খেয়ে নিই, তারপরে বিছানা। ব্রেকফাস্ট হয়ে গেছে আমার। ব্রেকফাস্ট করে একটু চাঙ্গা হলাম মনে হচ্ছে। আর চা বসিয়েছি তিন কাপ, আমার দিদির আর আমার হাজব্যান্ডের। প্রাপ্তি চলে এসছে আঁকার স্কুল থেকে। প্রাপ্তিকে এখন দেবো এই অঙ্কুর ভেজানো ছোলা। কতটা খাবে আমি জানি না, আগে বলবে এগুলো কি মা, এগুলো কি মা, আগে জিজ্ঞাসা করবে। খাবে কিনা কে জানে, খেতে তো হবে। অঙ্কুর ভেজানো ছোলা খাওয়া খুব ভালো, প্রীতির জন্য হবে কিনা জানি না। তো প্রাপ্তিকে বলবো একটু দিদিভাইয়ের জন্য রাখিস, অবশ্য ও বেলা করে উঠবে আর খাবে না। তো প্রাপ্তি আঁকার স্কুল থেকে চলে এসছে, ওকে এই অঙ্কুর ভেজানো ছোলা দেবো। ছাতু খেয়ে গেছে এক গ্লাস। আজকে কিশমিশ ভেজানো ঝল খেতে দিতে ভুলে গেছি, কালকে কিশমিশ ভেজাতেই ভুলে গেছি রাত্রিবেলায়। তো এক একদিন হয়ে যায়। তো আজকে শুধু ছাতু খেয়ে গিয়েছিলো, এখন অঙ্কুর ভেজানো জল খাবে। তারপর আজকে ভাত করিনি, রোজ রোজ ভাত খেতে ভালো লাগে না কারোই। তো আজকে পরোটা করেছি, ওদের জন্য পরোটা দেবো। তো চলো চাটা করে নিই, দিদিকেও খেতে দিয়ে দিই, হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিই, চাটা চটপট করে করে নিই কেমন। তো প্রাপ্তিকে তো পরোটা দিলাম, ছোলা দিলাম, ছোলা খেলো না, পরোটাটা খেলো। পরোটাটা খুবই পাতলা, আর দুটো পরোটা তো পেট ভরেনি, এখন খিদেটা পায় বলতে নেই মা হিসাবে। তো তো এখন বললো আমাকে একটু স্পাইসি না, আমাকে একটু চিজি ম্যাগি করে দাও, একটু পাতলা পাতলা করে একটু চিজি ম্যাগি করে দাও। তো ম্যাগি বসিয়ে দিয়েছি। সকালবেলাতে টুকটুক করে রান্নাঘরে অনেকক্ষণই রয়েছি কিন্তু আমি বন্ধুরা। তো ম্যাগির মশলা দিয়ে দিয়েছি, এই চিজটা এখন দিয়ে দেব, কিন্তু এক হাতে কি করে উঠবে। আর বাইরে হচ্ছে বৃষ্টি, বুঝতে পারলে? বাইরে বৃষ্টি পড়ছে। এই চিজ পড়ে যা, হ্যাঁ পড়তো বাবা সুন্দর করে, হ্যাঁ পড়েছে, একটু লেগে আছে। বললো একটু পাতলা পাতলা করে দেবে, একটু ম্যাগির একটা বাটি আছে সেই বাটিতে দেবে, চপস্টিক দেবে, অনেক ফ্যাচাং বুঝলে বন্ধুরা। আমার ছোটো মেয়ে না বহুত নকরা, এই দেবে সেই দেবে, অনেক প্যাক না। আমার আবার এই চিজ জিনিসটা একদম ভাল লাগে না। মাখন দিয়ে ভাত খেতে ভালো লাগে, মাখন দিয়ে <coughs> তোমার এমনি ফ্লেভারটা ভালো লাগে মাখনের, কিন্তু চিজটা কেন কি জানি আমার খুব একটা ভালো লাগে না, সত্যি ভালো লাগে না। তো যাই হোক, একটু টানুক, বেশি পাতলা হয়ে গেছে না বন্ধুরা, একটু টানুক। তারপর একটা বাটির মধ্যে দিয়ে চপস্টিক দিয়ে দিয়ে দিই। চলো ওকে। প্রীতি কম্পিউটার ক্লাস থেকে চলে এসছে, আর আমি এখন যাব স্নানে। আর প্রাপ্তির স্যার এসেছে আজকে পড়াতে এই এখন একটা সময়, কেননা প্রাপ্তির সোমবার দিন কম্পিউটার প্র্যাকটিক্যাল পরীক্ষা, সেই কম্পিউটারটা ঘরে আছে, তো সেই কম্পিউটারটা শেখাতে এসেছি। আর কালকে না তোমাদের দেখানো দেখিয়েছি ভিডিওতে, কানের দুল কিনেছি, এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, এই স্টোনের কানেরটা কিনেছি, আরেকটা কানের কিনেছি এরকমই হালকা কালারের, ঠিক আছে। আর প্রীতি কতগুলো ক্লাচার কিনেছে মাথা বাঁধার, আস্তে কথা বলে ফেলছে, অনেকে শুনতে পায় না, ক্লাচার বেঁধেছে মাথায় বাঁধার। আর আমি কানের দুল দুটো কিনেছি, দুটো টিপের পাতা কিনেছি, আর প্রাপ্তির জন্য একটা ছোট্ট কানের কিনেছি। একটা কানের হারিয়ে গেছে, আমাদের কানের ভীষণ হারায়, আর আমরা কানের ভীষণ কিনি। আমি গলার বেশি কিনি না, কিনি না বলতে গেলে গলার, পুজো পারপাসে একটা দুটো কিনি, কিন্তু রং চটে যায়, কেমন যেন হয়ে যায়। কানের দুলের মেলা আমার কানের দুল।
ওই যে কিশমিশ ভেজানো জল দিয়েছে ওখানে।
বাবা কালকে রাতে ভুলে গেছিলাম কিশমিশ ভেজাতে, ওরে বাবা একদিন কিশমিশ ভেজানো জল দিন, আজকে ডিম সেদ্ধ তো দিইনি, আজকে মুসুরির ডালও দেবো না, আজকে শনিবার, একটু পালন করা উচিত মাঝে মাঝে। এরা পালন করে না ঠিকই, কিন্তু আমার মনে হয় একটু পালন করা উচিত। এখন বলছে আমাকে কিশমিশ ভেজানো আজকে জল দিয়েছো। সকালবেলা কম্পিউটার সেন্টারে যাচ্ছে, বলছে কিছু না খেয়ে যাবো, বোঝো ঠেলা। এদিকে জিম করছে, জিম করলে যদি না খায় চেহারা তো আরও ধসে যাবে, সেটা কে বোঝাবে। তারপরে বাবার বকা খেয়ে একটা পরোটা খেয়েছে, একটা পরোটাও গোটা খায়নি, হাফ পরোটা খেয়ে উনি গেছেন। তো জিম করছে, ও জিম টিম না করাই ভালো। ওর আমি জিম করছি উল্টে খাচ্ছি, আমি আরও মোটা হয়ে যাবো, ও জিম করছে খাচ্ছে না, ও আরও দুবলা হয়ে যাবে। তো যাই হোক চলো আমি এখন ফোনটা চার্জে দিই, স্নান করে একটু পুজো করে আসি। বাইরে ওয়েদার পুরো মেঘলা আর কিচ্ছু শোকাচ্ছে না, দুদিন আগে মাসি কেটে দিয়ে গেছে, কিচ্ছু শোকাচ্ছে না বন্ধুরা। তো চলো যাওয়া যাক। এখন বাঁধাকপির বড়া করব, পুজো ডান, পুজো করে চলে এসেছি বন্ধুরা। একটু জোরে কথা বলছি, এর থেকে তো জোরে বলতে পারবো না, এর থেকে অন্য সময় গলা বেরোয়, কিন্তু ভিডিও করার সময় গলা বেরোয় না কেন কে জানে। প্রাপ্তিকে ওর টিচার এখনও পড়াচ্ছে কম্পিউটার, যেহেতু আসছে কাল কম্পিউটার পরীক্ষা। আর কোথাও দেখেছো হাতা দিয়ে বাঁধাকপির বেসনের মধ্যে গুলাতে হাত আমাকে দিতেই হবে সেই, কিন্তু তবুও প্রথমে হাতাটা ইউজ করলাম, কেন কি জানি বোকার মতো, হাতই ভালো বুঝলে বন্ধুরা। তো চলো একটু বেসন লাগবে, একটু বেসন লাগবে, পাতলা হয়ে গেছে, একটু বেসন দিতে হবে। সব দিয়েছে কিনা এখানে আমি বুঝতে পারছি না, টেস্ট করে দেখি একটু। হুম, সব কিছুই দিয়েছে। লিপি খুব চটপটে, ভীষণ চটপট রান্না করে, ভীষণ। দেড় ঘন্টার মধ্যেও কত কিছু আইটেম হয়ে যায় জানো না। আমিও অবশ্য চটপট রান্না করি, ওর মতোই চটপটে আমি। যখন ঢুকি দায়িত্ব থাকে তখন ভালোই চটপট করি। তো চলো এটার মধ্যে একটু বেসন দিই বুঝলে, একটু বেসন দিয়ে একটু টাইট করতে হবে, নাহলে হবে না, ভাজা যাবে না।
তো বন্ধুরা, সেই দুপুরবেলায় যে বাঁধাকপির বড়া ভেজেছিলাম, তারপর থেকে আমি ভ্লগ করতেই পারিনি। আমার এতটাই শরীর খারাপ হয়ে গেছিল যে কি বলবো। আজকে বজরংবলীর ওখানে যাওয়ার কথা ছিল, বড় ঠাকুরের ওখানে যাওয়ার কথা ছিল, শনিবার করে যাই, যেতে পারিনি, ঘুম ভাঙেনি। আর আমার শিরদাঁড়া দিয়ে, পিঠ দিয়ে, এই ঘাড় দিয়ে সব ফুলে স্টিফ হয়ে গেছিল, হাত পা কেমন হয়ে গেছিল ঘুমাতে ঘুমাতে। গতকাল রাতেও তোমাদের বলেছি আমি বেশি খেয়ে ফেলেছিলাম ধোসা দই বড়া, সেই জন্য আমার গ্যাস ফর্ম হয়ে গেছিলো। তারপরে সারা রাত্রির ওই রকম ঘাড় হাত পা আগের মতো যেরকম আমার চেন্নাই যাওয়ার আগে যেরকম হতো অসুবিধা, ঘাড় হাত পা সব মুখ টুক ফুলে যেত, থাই ফাইগুলো সব না ফুলে ফুলে মানে কি ভার হয়ে যায়, ভার মানে বিশাল ওজন হয়ে যায়, পা ফেলতে পারি না। তারপর হাঁটতে হাঁটতে চলতে চলতে ফিরতে ফিরতে তারপর বডিতে মনে হয় যেন ব্লাড সার্কুলেশনগুলো ঠিক হয়, তারপর ঠিক হয়। এটা অনেক দিন বাদে, অনেক সতেরো সালে চেন্নাই গেছিলাম, তারপর থেকে হওয়া বন্ধ হয়ে গেছিলো, ব্যায়াম ট্যায়াম করছিলাম অনেক বছর হলো, তাহলে আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, সাত বছর, সাত বছরের মাথায় আবার হলো এই জিনিসটা আমার। আর এটার কারণ আমি ধরতে পেরেছি, এটার কারণটা কি? এর কারণটা হচ্ছে জিম। জিমে অনেক কিছু আমার করা বারণ, যেটা আমি নিজে নিজে অন্যায় করেছি নিজে, ওরা তো জানে না। জিমে ওয়েট তুলতে হয়, ওই সাদা ওয়েট ফোয়েট আমার তোলা যাবে না, ঠিক আছে। আর সব থেকে বড় জিনিস হচ্ছে, আমাকে ডাক্তার বলেছিল, চেন্নাই ডাক্তার, মাথা নিচু করে কোনো কোমর হেলিয়ে কোনো কাজ করবেন না বেশি, তাহলেই আমার প্রবলেম হবে। যেহেতু কোমরে আমার একটা নার্ভের উপর আরেকটা নার্ভের চাপ পড়ে, এইটা করলে তাতে আমার বডির ব্লাড সার্কুলেশনটা ঠিকমতো হয় না, সেই প্রবলেম। তো আমাকে তিন দিন যাবৎ আমি জিমে ঘাড়ে একটা লোহার এ নিয়ে এখানটায় সেট করে রাখতে হবে, উঠানো যাবে না। নিয়ে এরকম পিছন ঘুরে এরকম মাথা নিচু করে একদম হাঁটু পর্যন্ত আমাকে পুরো বডিটা ঝোঁকাতে হচ্ছিল, প্রায় পঞ্চাশ পর করে তিন সেট। ওইটা করাতেই আমার, আমি ভাবছিলাম করব না, এটা বারণ করব, করব না, কিন্তু ওদেরও তো একটা পদ্ধতি আছে, কিন্তু ওরা তো জানে না আমার রোগের ব্যাপারটা, তো ওইটা করা যাবে না। ওই তিন দিন আমি করেছি, কোমরে ব্যথা হয়েছিল, কিন্তু ওটা আবার বড় আকৃতি নিয়েছে গতকাল থেকে। তো আজকে আমি জিমে যাইনি, আমার আমি যেহেতু যাইনি আমার মেয়েও যায়নি, তো আমি একটা ডিসিশন মনে মনে নিচ্ছি যে আমি জিমটা করব না, কেননা জিমটা আমার জন্য নয়, কেননা ওখানে লোহা লক্কর তোলার ব্যাপার থাকে, ডাম্বেল ফাম্বেল তোলার ব্যাপার থাকে, যেটা আমার জন্য নয়। কেননা আমার অনেক শারীরিক প্রবলেম আছে, প্যানিক অ্যাটাক আছে, তারপর আরও প্রবলেম আছে, যে কোমরের যে নার্ভে চাপ পড়ে সেই প্রবলেমটা আছে, এটা করা যাবে না। তো জিমটাকে আমি বাদই দেবো, ওইটা তো করতেই পারবো না, হবে না। আমি ঘরে যেরকম চেন্নাই থেকে ব্যায়াম দিয়েছিল, যেটা আমি বন্ধ করে দিয়েছিলাম, সেটা আমাকে আবার শুরু করতে হবে। শুরু করেছি, আজকে সকাল থেকে শুরু করেছি। যখন ব্যথাটা বেদনাটা বেশি হচ্ছে তখন সকাল থেকে ব্যায়াম ট্যায়াম অনেক করেছি। আবার রাত্রে নটার সময় ব্যায়াম করলাম। আমাকে ঘরেই করতে হবে, কিচ্ছু করার নেই। ওইসব জিম সেন্টারে গিয়ে ওইসব আমার জন্য নয়, আমার জন্য সাধারণ ব্যায়াম যেগুলো আমার শরীরকে ভালো রাখবে। ভুঁড়ি কমানোর ব্যায়ামও দিয়েছিল ওখান থেকে, যেটা আমাকে নিজেকেই ঘরেই করতে হবে। ওই জন্য দুপুর থেকে আমি আর ব্লগ করতে পারিনি। আজকে বড় ঠাকুরের ওখানে যেতে পারিনি। প্রদীপ বড় ঠাকুরের উদ্দেশ্যে আর বজরংবলীর উদ্দেশ্যে আজকে আমি আমার ঠাকুর ঘরে প্রদীপ জ্বালিয়েছি। প্রদীপ জ্বালাই না, আজকে প্রদীপ ছিল ঘরে, বজরংবলীর উদ্দেশ্যে কি করবো, শরীরটা খারাপ থাকলে বলো, বজরংবলীর উদ্দেশ্যে আমি প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে মেয়েদের তো জানো একটা সমস্যা, কখনোই বলবো না এটা সমস্যা নয়, এটা না হলে পৃথিবী চলতো না, পৃথিবীতে মানুষ জন্মগ্রহণ করতো না, যেটা নারীদের মিন্সের ব্যাপার, সেটা যখন বন্ধ হয়ে যায়, মানে হয় যখন বন্ধ হয়ে যায় বলছে সরি, যখন হয় তখন তো আমরা ঠাকুরের কাছে যেতে পারি না, অনেকেই যায় না, আজকাল নিয়ম অনেক ভঙ্গ হচ্ছে, অনেকে সেটাকে মানে না, কিন্তু আমরা, আমি অনেক পৌরাণিক দিনের মানুষ, আমি মেনে চলি, ঠাকুরের স্থানে যাই না, তো তখন তো যেতে পারি না। তো এমনি শরীর খারাপ হলে আমি ঠাকুরের কাছে কী করে যাবো? তো ঠাকুরের কাছে প্রার্থনা ক্ষমা চেয়ে আমি প্রণাম করে নিয়েছি, এখানেই বজরংবলীর উদ্দেশ্যে, বড় ঠাকুরের উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। আজকে সেরকমভাবে আমি কি ব্লগ দেখালাম জানি না, তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন রান্নাঘরে যাব, সোয়াবিন আছে, একটু রুটি করব আর আম ভেজাবো। আর তার মধ্যে আজকে ইন্ডিয়া সাউথ আফ্রিকার খেলা হচ্ছে, চল পরে আবার কথা হচ্ছে।
রান্নাঘরে এসে গেছি। শরীরটা এখন আগের থেকে অনেকটা বেটার আছে বন্ধুরা। ব্যায়াম ট্যায়াম করে, ঘরের ব্যায়াম ট্যায়াম যেগুলো চেন্নাই থেকে দেখেছিলো সেগুলো করে। তো এখানে প্রীতিপ্রাপ্তি সেদ্ধ ভাত বসিয়েছি, একটা ডিম সিদ্ধ বসিয়েছি, ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে। আর এখানে ডিমের অমলেট করব একটা। আর এখানে রয়েছে নিরামিষ সোয়াবিনের তরকারি, আমার আমার কর্তার যদি মেয়েরা খায় অল্প তুলে দেবো। আর এই মাখবো আটা, আটা এখানে পড়ে গেছে একটুখানি। আর এখানে তিনটে আম ভিজিয়ে রেখেছি, ঠিক আছে। তো চলো চটপট করে সেরে নিই রাতের কাজটা, তাড়াতাড়ি শুয়ে পড়বো, তাহলে ভোর ভোর উঠে না আমি ব্যায়ামটা করতে পারবো। কিন্তু ভোরে উঠতে ইচ্ছা করে না, এই হচ্ছে ব্যাপার। তো চলো যাই হোক, একটা সময় হলো ব্যায়াম করতে হবে, মোট কথা আমাকে, রাত্রি নটা হোক বা যাই হোক। তো চলো এখন আটা তো মেখে নি।
দেখো পাগল হয়ে গেছে সব, ইন্ডিয়া জিতেছে বলে। এই দেখো ইন্ডিয়া জিতেছে বলে কি আনন্দ সবার।
আর এখানে ও এখানে অ্যাডভার্টাইজ, খেলা জেতার পর অ্যাডভার্টাইজ দেওয়া শুরু করলো। যাক ফাইনালে জিতলো ইন্ডিয়া। তাহলে ছেলেদেরই বেশি আনন্দ লাগে সব কিছুতে মনে হয় যেন খেলা দেখলে। এই ক্লাবে সবাই খেলা দেখছে, ওরা আগে দেখছিল সব কিছু আউট, ওরা আগে দেখতে পাচ্ছিল, তারপর আমরা দেখতে পাচ্ছিলাম। এই দেখো সব যাচ্ছে গিনিপিগগুলো। পটকা ফোটা শুরু বন্ধুরা, পটকা ফোটা শুরু, শুনতে পাচ্ছ আওয়াজ? এরাও ফুটাবে এবার। এদের মজাগুলো দেখতে খুব ভালো লাগে আমার। এবার বেরোবে ইন্ডিয়ার ফ্ল্যাগ নিয়ে বোধহয় এরা বেরোবে সবাই। আলাদাই আনন্দ ওদের। অন্য সময় কত ফ্ল্যাগ থাকে এদের, ব্রাজিলের ফ্রাজিলের, এখন ইন্ডিয়ার ফ্ল্যাগ খুঁজে পাচ্ছে না, থালা নিয়েছে দেখো।
বাপরে।
জয় রাম।